আসসালামু আলাইকুম। দেখেন বিকালবেলা বৃষ্টি হবে, আকাশ অনেক মেঘলা। তো আমরা ছাদে চলে আসলাম। ছাদে কিছু গাছ লাগানো আছে, পেয়ারা গাছ, আম গাছ, অনেক গাছ গুছ লাগানো আছে। এগুলো পানি টানি দেওয়া হয়। আজকে আর পানি দিতে হবে না, যেহেতু বৃষ্টি হবে, গাছগুলো ভালো হবে।
আর জোরে করে দাও।
তো তোমরা কি ছাদে চলে আসলা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যেভাবে ঠাড়া পড়তাছে আমার দেখে ভয় লাগতাছে। তা ভিজতে এলাম অনেকদিন পর বৃষ্টিতে, তো পড়তাছে ভালোই লাগতাছে।
ওই দেখো, আমরা এই দেখো ছাদে আবার কি আছে দেখছো? হাঁস হয়েছে।
নিচে
হুম, এই দেখছো দেখছো
না এই অনেক মিনারা ভিজতাছে।
কাটা বিছতেছে। ওয়াও ওয়াও, এগুলো ছেড়ে দিলে বাইরে চলে আসবে। এটা হলো হাঁস, আজা হাঁস তাই না? কি যেন একটা হাঁসের নাম করে এই হাঁসটা। তো বৃষ্টি চলে আসলো, এখন সবাই ভিজতেছে। তো তোমরা কি ভিজতেছো? আই হ্যাঁ, আজকে রাকিবে ভিজবা?
রাকিবেও ভিজবাও, এই যে রাকিব আইছে,
রাকিব রাহাত সবাই ভিজতেছে, শুধু আমি ভিজতে পারতেছিলাম না, কারণ আমি গোসল করে ফেলেছিলাম। জুম্মার নামাজ পড়ে আসছি দেখে আমি ভিজবো না, তোমরা ভিজো,
রাকিব আবার ভিজবে বৃষ্টিতে।
তোমরা ভিজো। এখানে দুন্দুল গাছ, মেহেন্দি গাছ, এলে বড়। অনেকদিন ধরে ছাদে আসি না, আজকে চলে আসলাম ফাইনালি বৃষ্টি হচ্ছে দেখে, কারণ সবাই আসবে এই কারণে ছাদে চলে আসলাম। ছাদে বেশি আসা হয় না, কারণ ছাদে এই কারণে আসা হয় না কারণ বৃষ্টি বাদলা আসলে মাঝে মাঝে আসি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে তারাও চলে আসলো, আমিও চলে আসলাম। কি বুঝতে পারছো?
গোসল করছে মেহেন্দি গাছে মেহেন্দি পাতা
মেহেন্দি গাছে পাতা মনে আসছিল নিচে, মনে তোলা হয়েছে, তুলো তোলা হয়েছে।
তুলছে, কিন্তু অতটা পড়ে না, হালকা হালকা বৃষ্টি,
হালকা বৃষ্টি মানে সবাই তো আসতেছে। দেখো তুমি আকাশ দেখছো কি পরিমাণ মেঘলা হয়েছে, দেখছো?
মানে মুখটাও ধুতে পারতেছে না এরকম বৃষ্টি হচ্ছে।
এই যে টিনের দেখো, এই দেখো টিনের থেকে যে পানি পড়তেছে এটা বোঝা যায়। হ্যাঁ,
হুম,
টিনের থেকে যে পানি পড়ে এটা বোঝা গেছে।
কি জিনিস ডলারে কেউ না ছাড় খাইছে। কেডা ডলারে?
রাকিব ভিজবা না বৃষ্টিতে? বৃষ্টিতে ভিজবা না?
রাখি ভিজবো না, রাখি ভয় পাইতেছে যে বিদ্যুতে আকাশ
বৃষ্টিও তো পড়ে না, হালকা হালকা।
ইয়ে হয় যে। সবাই চলে আসছে ছাদে। এই ছাদে সবাই ভিজবা ঠিক আছে, কিন্তু কেউ ছাদের পিলারের কাছে যাইবা না।
সবাই তো বিজু আজকা, সবাই বিজু।
হ্যাঁ সবাই ভিজবা, আচ্ছা ঠিক আছে ভিজো, কিন্তু ছাদের ওই পিলারে যাওয়া দরকার নাই।
আমি জুতা পায়ে দিয়ে আইনি, খালি পায়ে আইছি, খালি পায়ে আইছি জুতাও।
ভালো হয়েছে।
এই ড্রাগন গাছ
শিল্প যেতে পারো বলো।
এই বৃষ্টিতে আর ঠান্ডা লাগে।
মুসালিম এত বৃষ্টি হাসতে তাও ছেড়ে দিছে।
হুম, এর ভিজবো, হাঁস আজকে গোসল করবো।
এই
ওই দেখো, দেখছো হাঁসে দেখছো কিরকম তাকায়, খুলিস না, লাগাই দাও।
এটা এটা এটা
কি লাগবে রে?
একজন এক কাজ করতেছে না, হাত জানি দিকে না পালায়।
বৃষ্টিতে ভিজে হয় না।
বৃষ্টি তো আহে না, না আইবো একটু পরে ভালো করে বৃষ্টি আইবো। আকাশ সবাই উড়ে গেছে না, আকাশের মাঝে বৃষ্টি আসিতে
ভালো তো বৃষ্টি হয় নাই, আচ্ছা ভালো বৃষ্টি হবে।
আমি কত ভয় আমি বললাম বৃষ্টি যদি আহে ভিজবো,
শীত
বৃষ্টি
ভালো করে বৃষ্টি আহে।
এই যে আমার আম গাছে বই
আম গাছ আমারছে,
না, আম গাছে বই ফুল গাছে ফুল ফুল।
আম গাছে বইল আসছে। আম কি তোলা আমাকে খাওয়াইবা?
তাহলে বেচু আইছে।
বেচবা?
হ্যাঁ
আগে আম আইলে পরে আগে আম মানুষের খাওয়ায়, দোয়া দুরুদ করে, গাছের নাকি মিলাদ পরে না রে। আম আইলে প্রথম আগে খায় না মানুষের, তারপরে তো বিক্রি করে। তুমি আগে আম গাছছো, আম আইবো, আম করে দিবা, আমরা খামো। তোমার আম গাছের লেগে দোয়া করবো, আল্লাহ পাক যে তোমার আম আরো বেশি বেশি করে দেয়, তারপর তুমি বিক্রি করবা। তুমি আগে যদি বিক্রি করো কেমন হইব?
তত মন চাই বেশি দাঁড়িয়ে বসে আম গাছ।
আগে আমরা আঙ্গুর আগে খাওয়াইবা, খাওয়ানোর পরে বিক্রি করবা।
আমার দরকার নিতে
কি জিনিস পেন আমার ওই তুই যদি আরেকটু নিচে থাকতি না দেখি জলার ছিয়ে আচারটা খাইছে অন্যায় তোমার দিকে তো এমনি তখন মাও এমনি হয়ে গেছে।
আমি রান্না ওই পাশে রান্ধবো, ওই পাশে আন্টি
এই দেখ আমি সিরিজ
সব বৃষ্টিতে খেলা করতেছে।
না, এনে তো গ্যাস নাই।
আর তো
ওই সামনে সামনে পিছলে ভালো, সামনে ওই সামনেরটা মানে পানি বেশি।
এটা তো সেখানে স্যাপ লাগে আছে।
হ্যাঁ, এই যে আমরা ছোটবেলায় এভাবে আগে দুষ্টুমি করতাম, বৃষ্টি আসলে ওরাও দুষ্টুমি করতেছে।
তুমি যে গানটা দেয়
এ আসতে স্লিপ কাটে।
আমি তো পুরো এখান থেকে এত
তো হোক বৃষ্টি হোক, ওরা দুষ্টুমি করতেছে
রাকিব ভিজবো না।
না। এই দেখো বৃষ্টি আইতে আইতে না ওই আগে পানি ঢালতেছে, পানি ঢাইলে ওই আগে ভিজতেছে, দেখছো ভিজে লইতেছে। আগে আমরা ওইভাবে ছোটবেলা স্লিপ কাটতাম, দেখ পুষ্কুনি পাশে গিয়ে না বৃষ্টি হইলে স্লিপ কেটে বেড়ে গেতাম।
আমি তোকে।
আর পুষ্কুনি ওই যে। কিন্তু এখানে একটা সমস্যা কি জানাস, এখানে যে তোরা যে স্লিপ কাটস, কারণ এটা তো হলো শান মানে ঢালাই না, স্লিপ কাটে যদি একটু খালি পরস দেখবি যে হাতে পায়ে ছালুটে যাবো গা, ব্যথা পাইবি। আর গ্রামে তো মনে কর মাটি কেদা, তো ওটার ভিতরে পড়লে
যত এমন তত ভালো আল্লাহ ব্যথা পাবো না।
হ্যাঁ হ্যাঁ এটাই হলো সমস্যা।
বিট করতেছে
ওটা পড়ে গেলে ব্যথা পাওয়া যায় না, আর এটাতে পড়ে গেলে ব্যথা পাওয়া যাইব।
আরে পানি যায় শুধু পানি পানি পানি।